সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো নতুন বছরের নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণী প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। তো আমরা এখন এই বাস্তব সংখ্যার বেসিকগুলো ভালোভাবে জেনে নিব। বেসিকগুলো ভালোভাবে জেনে পরবর্তী ক্লাসে আমরা কি করব, এই অনুশীলনীর অঙ্কগুলোর সমাধান করব, ঠিক আছে? এবং বেসিক টু বেসিক আমরা এই সমস্যার সমাধানগুলো করব, যেন তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয় এবং যে কোনো সৃজনশীল আসুক না কেন সহজেই যেন পারা যায়। আর এইটা সম্ভব জাস্ট বেসিকটা যদি স্ট্রং থাকে। আমি তোমাদের এই বেসিকটাই স্ট্রং করাবো, তো তার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে এবং আমাকে ফলো করতে হবে। তো এখানে দেখো একটা ইম্পর্টেন্ট একটা চার্ট রয়েছে বাস্তব সংখ্যা। তো এই চার্টটা সম্পূর্ণটা আমরা কমপ্লিট করব। আর এই চার্টটা যদি আমরা সম্পূর্ণটা জানি তাহলে আশা করছি আমাদের এই অধ্যায়ে আর কোনো প্রকার প্রবলেম থাকবে না এবং অনুশীলনীর যে অঙ্কগুলো করব সেগুলো সহজেই অর্থাৎ ইজিলি বুঝতে পারবো এবং যত প্রকার এমসিকিউগুলো আছে ওইগুলো সহজে সমাধান করে ফেলতে পারবো। তো এখানে দেখো বাস্তব সংখ্যা। তো প্রথমে আসা যাক বাস্তব সংখ্যা কাকে বলে। তোমরা খাতা কলম নিয়ে বসে যাও এবং আমার এই কথাগুলো নোট করো এবং আমি যা যা লিখবো সবগুলো তোমরা নোট করে ফেলবে, তাহলে তোমাদের বেসিক কিন্তু একবারে স্ট্রং হয়ে যাবে। তো এখানে দেখো নোট করে দিচ্ছি বাস্তব সংখ্যা, তোমরা নোট করো বাস্তব সংখ্যা কাকে বলে। সকল সকল মূলদ সংখ্যা সকল মূলদ সংখ্যা এবং অমূলদ অমূলদ সংখ্যাকে কি সংখ্যা বলে? সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব বাস্তব সংখ্যা বলে। ক্লিয়ার? তো এখন দেখো এখানে এই যে চারটা বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। এগুলো কিন্তু এমসিকিউর মধ্যে আসবে, তো ভালো করে শিখে নাও। দেন মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কি আবার পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। তো পূর্ণ এবং ভগ্নাংশে আমরা পরে আসব। আমাদের প্রথমেই জানতে হবে বাস্তব সংখ্যা কি। বাস্তব সংখ্যা আমরা অলরেডি জানলাম যে মূলদ এবং অমূলদ মিলে হয় কি বাস্তব। তারপরের কাজটা হচ্ছে মূলদ কি এবং অমূলদ কি, এই দুইটা বিষয় ভালোভাবে জানতে হবে। তো তোমরা নোট করো মূলদ সংখ্যা যে সকল যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে কি বলে? তাকে তাকে মূলদ তাকে মূলদ সংখ্যা বলে। অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে কি সংখ্যা বলে? মূলদ সংখ্যা বলে। এখানে একটা শর্ত হলো এই যে কিউর মান কোনোভাবেই জিরো হবে না, কিউর মান কি হবে না? কোনোভাবেই জিরো হবে না, এবং পি এবং কিউ এইগুলো অবশ্যই কি হতে হবে? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হতে হবে। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ বা মাইনাসের মানগুলো মাইনাসের ওয়ান, মাইনাসের টু, মাইনাসের থ্রি এরকম হতে হবে। এখানে আমরা একটা এক্সাম্পল দেখব। এখানে দেখো আমি যদি লিখি, তো এখানে দেখো দুই ভাগের এগারো, তারপর তিন ভাগের পাঁচ, বা এটা হতে পারে পাঁচ ভাগের তিন। এই যে এই সংখ্যাগুলো কি ভগ্নাংশ আকারে কিন্তু প্রকাশ করা যাচ্ছে বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, তার মানে এই যে সংখ্যাগুলো এগুলো কি সংখ্যা? এগুলো মূলদ সংখ্যা। ঠিক আছে, তো তোমরা বলো তো এটা কি মূলদ সংখ্যা কিনা? এটা কিন্তু মূলদ সংখ্যা না। কিউর মানে অর্থাৎ হরের মান কোনোভাবেই শূন্য হবে না। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তাছাড়া মূলদ সংখ্যা চিনার একটা টেকনিক তোমাদের লিখে দিই। এই যে দেখো টেকনিক নোট করো। সংখ্যাকে সংখ্যাকে যদি পূর্ণপুনিক সংখ্যাকে যদি পূর্ণপুনিক করা যায় তবে তাকে কি বলে? তবে তাকে মূলদ মূলদ সংখ্যা বলে বা মূলদ সংখ্যা হবে। সংখ্যাকে যদি পূর্ণপুনিক করা যায় তবে তাকে মূলদ সংখ্যা বলে। তো এখানে এক্সাম্পল হিসেবে দেখো one point six six six, তো দশমিকের পর এই যে সিক্সটা কি বারে বারে আসছে, এটাকে আমি পূর্ণপণিকভাবে এভাবে প্রকাশ করতে পারি ওয়ান পয়েন্ট সিক্স। তো এই যে যেই সংখ্যাটা বারে বারে আসবে ওইটার উপর এই যে একটা বিন্দু দেওয়া যায়, এটাই হচ্ছে পূর্ণপণিক। অর্থাৎ কোনো একটা সংখ্যার উপর যখন এই পূর্ণপণিকটা দিবা, এর মানে হচ্ছে এই সংখ্যাটা অনেকবার অনেকবার অর্থাৎ অনেকবার রিপিট আছে। ক্লিয়ার? তো আরেকটা এক্সাম্পল দেখতে পারি two point nine four three, তারপর nine four three nine four three. এখানে দুই দশমিকের পরে নয় চার তিন নয় চার তিন দেখো বারে বারে রিপিট হচ্ছে। তো তুমি নয় চার তিনকে এর উপর, তো তুমি নয় চার তিনের উপর পূর্ণপণিক দিতে পারো, ঠিক আছে? অর্থাৎ প্রথমটা এবং শেষটার উপর দিলেই তিনটার উপর হয়ে যায়। এখানে ধরো একটা সংখ্যা নিলাম ওয়ান পয়েন্ট সিক্স, এটা কিন্তু মূলদ সংখ্যা।
কারণ একে আমরা এই যে পি বাই কিউ বা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। এই যে দেখো দশমিকের কারণে কি হবে ওয়ান আর একটা এই একটা অঙ্কের জন্য হবে শূন্য, তারপর ওয়ান সিক্স, তো দশমিকটা কিন্তু উঠে গেল। এই যে ভগ্নাংশটা বা এটাকে পি কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, তো এটা কি একটা মূলদ সংখ্যা। তো তারপর আরেকটা প্রশ্ন দেখো, রুট ওভার নাইন এটা মূলদ নাকি অমূলদ? এটাও মূলদ সংখ্যা। কারণ কি, রুট ওভার নাইনকে যখন ক্যালকুলেশন করবা তখন এর মান কিন্তু থ্রি পাবা। তো থ্রিকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, বা পি কিউ আকারে পি বাই কিউ আকারে কি প্রকাশ করা যায় না? যায় কিন্তু, কারণ এই যে দেখো থ্রি এর নিচে আমি কিন্তু ওয়ান দিতে পারি, তো ওয়ান ভাগের থ্রি এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, তো এটাও কি হবে মূলদ সংখ্যা হবে। ক্লিয়ার? তারপর আমরা জানবো অমূলদ সংখ্যা। অমূলদ অমূলদ সংখ্যা কি, ঠিক আছে? যে সকল যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে P by Q P by Q আকারে প্রকাশ করা যায় না তাকে তাকে কি বলে? তাকে অমূলদ তাকে অমূলদ তাকে অমূলদ সংখ্যা বলে, ঠিক আছে? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। যেমন এক্সাম্পল হিসেবে দেখো রুট ওভার থ্রি, একে যখন তুমি ক্যালকুলেশন করবা এর মানটা কিন্তু one point seven three two এরকম পাবা, ঠিক আছে? অর্থাৎ একে কি তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবা? পারবা না। দেখো দশমিকের পর ওয়ান দিলাম, কিন্তু এখানে এই যে সংখ্যাগুলো সংখ্যাগুলো কিন্তু সসীম না, অসীম পর্যন্ত কিন্তু বিদ্যমান, এই যে ডট ডট আছে, তো তুমি তো একে দশমিক বা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছো না দশমিকটাকে, তো এটা কি কোনোভাবে মূলদ সংখ্যা হবে না? এটা কি হবে অমূলদ সংখ্যা, কারণ পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না। যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায় তখন এটা কি হবে অমূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যার ক্ষেত্রে দশমিকের পর মানগুলো যদি অসীম পর্যন্ত বিস্তৃত থাকে, অর্থাৎ মানগুলো যদি বারে বারে রিপিট না হয়, যদি এরকম হতো যে seven three two seven three two এরকম রিপিট হচ্ছে, তাহলে কিন্তু এটা মূলদ হয়ে যেত, কারণ এটাকে আমরা পূর্ণপূর্ণিকভাবে এই যে পূর্ণপূর্ণিক আকারে দিতে পারতাম, তখন এটা মূলদ হয়ে যেত। কিন্তু এটা কিন্তু মূলদ না, এটা কি হয়ে যাবে অমূলদ সংখ্যা। তো এখানে দেখো একটা নোট দিচ্ছি, সংখ্যাকে যদি সংখ্যাকে যদি পূর্ণ সংখ্যাকে যদি পূর্ণপূর্ণিক করা না যায়, এই যে কথাটা কিন্তু আসছে, তবে সেটি অমূলদ সংখ্যা হবে। সংখ্যাটি যদি পূর্ণবর্ণিক আকারে প্রকাশ করা না যায় তবে সেটি কি হবে? অমূলদ সংখ্যা হবে। যেমন one point one one eight dot dot, এটা কি কি পূর্ণপূর্ণিক আকারে প্রকাশ করা যাবে? যাবে না। কোনো সংখ্যাই কিন্তু রিপিট নাই যে প্রকাশ করতে পারবো, তো এইটা তো অমূলদ সংখ্যা হয়ে যাবে। তো আমরা কি জানলাম? মূলদ জানলাম, অমূলদ জানলাম। তারপর কি মূলদ দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ সংখ্যা। তো এখন আমরা জানব পূর্ণ সংখ্যা। দেন পূর্ণ সংখ্যা দুই প্রকার, ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা। এবং আরেকটা সংখ্যা আছে, ওইটা হচ্ছে অঋণাত্মক সংখ্যা। আমরা চলো এগুলো জেনে নিই এখন। পূর্ণ সংখ্যা তোমরা নোট করো, পূর্ণ সংখ্যা শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড অখণ্ড সংখ্যাকে কি বলে? এই যে পূর্ণ সংখ্যা বলে। আমি আবার বলতেছি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। তো এখন আমাদের জানার বিষয় হলো ধনাত্মক সংখ্যা কি, ঋণাত্মক সংখ্যা কি এবং অঋণাত্মক সংখ্যা কি। ধনাত্মক ধনাত্মক সংখ্যা শূন্য থেকে শূন্য থেকে বড় সকল শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক ধনাত্মক সংখ্যা বলে। শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। যেমন এখানে দেখো দুই, এটা শূন্য থেকে বড় এবং এটা বাস্তব সংখ্যা, তো এটা কি হবে? ধনাত্মক সংখ্যা। দেন দুই ভাগের এক, এটা ধনাত্মক, রুট ওভার টু এর মান হচ্ছে one point four one four two, এটা কি শূন্য থেকে বড় না এবং ধনাত্মক সংখ্যা না, তো এটাও কি ধনাত্মক সংখ্যা হবে। তো এটা শূন্য থেকে বড় এবং দশমিক সংখ্যা, তো এটাও কি হবে? ধনাত্মক সংখ্যা। তারপর শূন্য দশমিক সিক্স টু আর উপরে পূর্ণপূর্ণিক আছে, তো এটাও হবে ধনাত্মক সংখ্যা, কারণ এখানে ধনাত্মক মান। তারপর তুমি এখানে একটা যদি অমূলদ সংখ্যা নেও one two zero three four five six one, এইটাও কিন্তু হবে ধনাত্মক সংখ্যা, কারণ এর মানটা কি প্লাসের।
তারপর আসা যাক ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে, শূন্য থেকে ছোট, শূন্য শূন্য থেকে ছোট সকল বাস্তব বাস্তব সংখ্যাকে, শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক ঋণাত্মক সংখ্যা বলা হয়। ঠিক আছে, শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাই কি ঋণাত্মক সংখ্যা। এখন শূন্য থেকে ছোট মান হচ্ছে মাইনাস টু, মাইনাসের হাফ হতে পারে, তারপর বা মাইনাস ফাইভ ভাগের থ্রি হতে পারে, বা মাইনাসের zero point four one five এরকম দশমিক মান হতে পারে। তাছাড়া মাইনাসের এই যে এরকম মূলদ সংখ্যা হতে পারে। তো এগুলো কিন্তু ঋণাত্মক সংখ্যা, মাইনাস থাকলেই ঋণাত্মক। তারপর আসা যাক অঋণাত্মক সংখ্যা কি। অঋণাত্মক সংখ্যা শূন্য সহ সকল ধনাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে কি বলা হয়? অঋণাত্মক সংখ্যা। ঠিক আছে, তো এরকম এক্সাম্পল যদি দেওয়া হয় তুমি দিতে পারো শূন্য। ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে জাস্ট কেবল সংখ্যাটা কি ছিল, শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে, অর্থাৎ ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে শূন্য ছিল না, আর অঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে শূন্য থাকবে, শূন্য থাকবে এবং সকল প্রকার ধনাত্মক থাকবে, এটাই হয়ে যাবে কি অঋণাত্মক সংখ্যা। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছ। তো আমরা এখন চারটা দেখি আবার। তো এখন দেখো পূর্ণ সংখ্যা, ধনাত্মক, ঋণাত্মক, অঋণাত্মক, এই তিনটা জেনেছি। এখন আবার ধনাত্মক সংখ্যার মধ্যে কি পড়ে? মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। আমরা মৌলিক এবং যৌগিক এই দুইটা জানব। যে সকল সংখ্যায় যে সকল সংখ্যায় এক এবং ওই সংখ্যা ব্যতীত, এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে মৌলিক, তাকে মৌলিক সংখ্যা বলে। ফর এক্সাম্পল এখানে আমি যদি পাঁচ ধরি, পাঁচকে দেখো এক এবং পাঁচ এই দুইটা সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ যায়? দুই তিন চার এগুলো দ্বারা যায়? যায় না। তো এটা মৌলিক সংখ্যা। সেম এস আমি যদি ধরি এগারো, এগারোকে এক এবং এগারো ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা যাবে না, যেমন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটা দ্বারাও যাবে না। তো এই কারণে এইটা হবে মৌলিক সংখ্যা। তারপর আসা যাক যৌগিক সংখ্যা। যদি ভাগ করা যায় সেই ক্ষেত্রে এটা হবে যৌগিক সংখ্যা, এক এবং ছয় ছাড়াও, ছয়কে কিন্তু দুই দ্বারা যাচ্ছে, তিন দ্বারা যাচ্ছে, তো ভাগ করা গেলেই সেটা যৌগিক হবে। আরেকটা দেখি বারো, বারোকে কিন্তু এক এবং বারো ছাড়াও দুই তিন চার এগুলো দ্বারা ভাগ করা যাচ্ছে। দেন নয়, এটা মৌলিক না যৌগিক? এটাও হচ্ছে যৌগিক সংখ্যা, এক এবং নয় ছাড়াও নয়কে তিন দ্বারা ভাগ যাচ্ছে, তো এটা কি সংখ্যা হবে? যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা পর্যন্ত জানলাম। দেন এখন আমরা জানব ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ আর একটা দশমিক। দেন সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত, অপ্রকৃত, আর একটা কি মিশ্র। আমরা প্রথমে জানবো ভগ্নাংশ, তারপর সাধারণ, দেন জানবো প্রকৃত এবং অপ্রকৃত মিশ্র। তো ভগ্নাংশ অর্থ হচ্ছে ভাঙ্গা, ভাঙ্গা অংশ, অর্থাৎ পূর্ণ না, ঠিক আছে? অর্থাৎ কি পূর্ণ না। যেমন যেমন দেখো এই যে হাফ, হাফ কি একটা ভগ্নাংশ সংখ্যা। দেন তুমি এক্সাম্পল হিসেবে দিতে পারো মাইনাস থ্রি বাই ফাইভ, এটাও ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ। আমরা সাধারণ ভগ্নাংশটা দেখব যে সাধারণ ভগ্নাংশ কাকে বলে, সাধারণ ভগ্নাংশ কাকে বলে এটা দেখব। পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারের সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ বলে, ঠিক আছে? পি বাই কিউ আকারের সংখ্যাকে ভগ্নাংশের কি বলে? সাধারণ ভগ্নাংশ বলে। আর এখানে একটা শর্ত হচ্ছে কিউটা, কিউটা শূন্য হওয়া যাবে না, অথবা কিউর মানটা কি হওয়া যাবে না, ওয়ান হওয়া। তো শূন্য এবং ওয়ান বাদে আমাদের কিউর মানটা নিতে হবে। যেমন কিউর মান আমি নিলাম ফাইভ আর পি এর মান নিলাম থ্রি, তো ফাইভ ভাগের থ্রি, এটা কিন্তু একটা ভগ্নাংশ। তাছাড়া তুমি দিতে পারো এই যে থ্রি ভাগের ফাইভ, এটাও একটা ভগ্নাংশ। তো এই সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের ভগ্নাংশের যে ভগ্নাংশের লব ছোট হর বড় তবে তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। ঠিক আছে, যে ভগ্নাংশের লব ছোট, তো একটা এক্সাম্পল নিয়ে দেখা এখানে ফোর বাই ফাইভ, এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশের লব কোনটা? ফোর। লবটা দেখো, এই যে হর, হর হচ্ছে ফাইভ, হর অপেক্ষা লবটা ছোট, এই কারণে এই যে ভগ্নাংশটা এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এরকম এক্সাম্পল হিসেবে দিতে পারি ছয় ভাগের পাঁচ। তারপর অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের যে ভগ্নাংশের লব বড়, অর্থাৎ প্রকৃতির উল্টাটা, যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে, অপ্রকৃত ভগ্নাংশ বলে। ক্লিয়ার? ফর এক্সাম্পল এখানে উদাহরণ দিতে পারি, এই যে চার ভাগের পাঁচ, এখানে এই যে লবটা এটা বড় এবং হরটা কি, হরটা ছোট আর লবটা বড়, তো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর একটা এক্সাম্পল দেওয়া যায়, এই যে সিক্স বাই ফাইভ, লবটা বড় হরটা ছোট, তো এটাও অপ্রকৃত ভগ্নাংশ। আমরা এখন দেখব মিশ্র ভগ্নাংশ কাকে বলে। মিশ্র ভগ্নাংশ, যে ভগ্নাংশের যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সাথে যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে যুক্ত থাকে তবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে, মিশ্র ভগ্নাংশ বলে। এখানে এক্সাম্পল দেখো, যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সাথে, একটা পূর্ণ সংখ্যা নিলাম এক, তুমি দুইও নিতে পারো তিনও নিতে পারো, যে কোনো পূর্ণ সংখ্যা নিলেই হবে। পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব ছোট হর বড়, সেটাই হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। তো এক সমস্ত পাঁচ ভাগের তিন, তাছাড়া তুমি লিখতে পারো পাঁচ সমস্ত ছয় ভাগের পাঁচ, যাই লেখো না কেন প্রকৃত লিখতে হবে এবং একটা পূর্ণ সংখ্যা সাথে রাখতে হবে, তাহলেই সেটা মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে।
তারপর দেখো দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ আবার দুই প্রকার, একটা হচ্ছে সসীম আর একটা অসীম আবৃত। তো আমরা এখন এই তিনটে আলোচনা করব, তোমরা নোট করে ফেলো। দশমিক দশমিক ভগ্নাংশ এই অংশটুকু কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমরা যখন সৃজনশীল বা অঙ্কগুলো করব তখন এগুলো বারে বারে আসবে। দশমিক ভগ্নাংশ মূলদ এবং মূলদ এবং অমূলদ সংখ্যাকে প্রকাশ করলে, মূলদ এবং অমূলদ সংখ্যাকে দশমিক আকারে প্রকাশ করলে তাকে দশমিক ভগ্নাংশ তাকে দশমিক ভগ্নাংশ বলে। যেমন এখানে দেখো, মূলদ অমূলদ যেটাই হোক না কেন দশমিক আকারে প্রকাশ করলে সেটা দশমিক ভগ্নাংশ হয়ে যাবে। এই যে চার ভাগের তিন, এখানে যখন তুমি ক্যালকুলেশন করবে অ্যান্সারটা পাবা শূন্য দশমিক সাত পাঁচ। তো এইটা কি দশমিক ভগ্নাংশ, দশমিক রয়েছে। রুট ওভার টু, একে যখন ক্যালকুলেশন করবে অ্যান্সারটা পাবা ওয়ান ফোর ওয়ান দশমিক four one four two one. তো এটাও কি একটা দশমিক ভগ্নাংশের এক্সাম্পল। আমরা দশমিক ভগ্নাংশ আমরা জানলাম, এখন আমরা জানবো সসীম সসীম দশমিক ভগ্নাংশ, এইটা আবার কি? তো এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সসীম, সসীম মানে যার একটা দশমিকের দশমিকের পর দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট থাকে নির্দিষ্ট থাকে দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট থাকে তবে তাকে, এগুলো কিন্তু এমসিকিউর মধ্যে প্রচুর আসে, তবে তাকে সসীম সসীম দশমিক ভগ্নাংশ বলে। তো উদাহরণ দেখো, এই যে উদাহরণ আমি দিচ্ছি শূন্য দশমিক এক দুই। তো এই যে দশমিকের পর অঙ্ক সংখ্যা কি সীমিত না বা নির্দিষ্ট না, তো এই কারণে এটা কি সসীম দশমিক ভগ্নাংশ বা one point zero two three, এটাও কি সসীম দশমিক ভগ্নাংশ। সসীম মানে মনে রাখবা নির্দিষ্ট একটা সীমা রয়েছে। তো আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে অসীম আবৃত অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। দশমিকের দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা পুনরাবৃত্তি হয় পুনরাবৃত্তি হয় তবে তাকে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ বলে। তোমাদের এইটা একটু বুঝ, আমি আবারও বলতেছি, দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা পুনরাবৃত্তি হয়, তো আমরা দশমিক একটা সংখ্যা নিলাম থ্রি দশমিক থ্রি থ্রি থ্রি, তো এখানে দেখো অঙ্ক সংখ্যা, এই যে দশমিকের পর অঙ্ক সংখ্যাগুলো পুনরাবৃত্তি হচ্ছে, তো এই ক্ষেত্রে এটা হবে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত বলতে পুনর আমরা থ্রি পয়েন্ট দেন এখানে থ্রি অনেকবার রয়েছে, তো থ্রির উপর আমরা একটা পুনঃপুনিক বা এই বিন্দু চিহ্নটা দিতে পারি। তো এটা কি হয়ে গেল, এটা ছিল কি অসীম, আর এই অসীমটাকে আমরা আবৃত করলাম, এই যে আবৃত বলতে এই পূর্ণ হয়ে যাবে, তো এটা হয়ে যাবে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। ক্লিয়ার? আরেকটা এক্সাম্পল দিই, four point five four six five four six five four six এরকম একাধিকবার রয়েছে। তো এটাকে যখন আমি পূর্ণপূর্ণিক করব four point five four six, এটা যেহেতু বারে বারে আসছে, তো ফাইভের উপর একটা পূর্ণপূর্ণিক দিব, সিক্সের উপর একটা পূর্ণপূর্ণিক দিব, এর মানে ফোরের উপরও পূর্ণপূর্ণিক হয়ে যায়। তো এই যে অসীম আবৃত দশমিক কি, কারণ এখানে ফাইভ ফোর সিক্স কিন্তু এর কোনো শেষ নেই, এটা অসীম। এটাকে যখন আমরা আবৃত করলাম, এই যে পুনঃপুনিক দিলাম, তখন এটা কি হয়ে যাবে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তারপর আরেকটা দেখো অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যার একটা পার্ট হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, এইটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এগুলো দিয়ে মূলত আমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে। নোট করে ফেলো, শেষ। অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ দশমিক দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা যদি নির্দিষ্ট না থাকে, দশমিক বিন্দুর পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট না থাকে, অর্থাৎ চলমান, তবে তাকে তবে তাকে কি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ বলে। তো এক্সাম্পল দেখো, এক্সাম্পল দেখলে তোমরা বুঝতে পারবা। যেমন zero point five three four one two six এরকম টাইপের, ঠিক আছে? তো এখানে আমি আবার সংখ্যাটা পরে দেন এটা বোঝাই দিতেছি। দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা যদি নির্দিষ্ট না থাকে, এই যে দশমিক বিন্দুটা, এরপর কি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট রয়েছে, দেখো five three four two six এভাবে কিন্তু চলমান, আবার ওয়ান সিক্স সেভেন এরকম আসবে, কোনো কিছু কিন্তু রিপিট হবে না। তো এরকম যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট না থাকে অর্থাৎ চলমান, তবে তাকে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ বলে। এই যে ভগ্নাংশটা বা এই যে দশমিক পরের দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো, এগুলো হচ্ছে অসীম অনাবৃত, অর্থাৎ যেটার উপর আবৃত করা যায় না পূর্ণ। যেমন আমরা অসীম আবৃত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে কি দেখেছিলাম যে কোন একটা সংখ্যা এই যে দশমিকের পর বারে বারে কিন্তু আসে, এই ক্ষেত্রে আমরা পূর্ণপণিক কিন্তু দিতে পারতাম, এই যে পূর্ণপণিক দিতে পারতাম, তো এটা অসীম আবৃত দশমিক ভগ্নাংশ ছিল। আর এরকম দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট না থাকে, চলমান থাকে, তখন সেইটা হয়ে যাবে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। অনাবৃত, অনাবৃত মানে কি? যার আবৃত নাই, যার পূর্ণপুনিক নেই, এটা তো আর পূর্ণপুনিক পারছো। আশা করি এই দুইটার পার্থক্য তোমরা বুঝতে পারছো। তো এই দুইটা দিয়ে মূলত আমাদের অঙ্কগুলো আসে। তো এই হলো সম্পূর্ণ ক্লাসটার। আমাদের পরবর্তী ক্লাসটা হবে এই অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে, ঠিক আছে? আমরা অনুশীলনীর অঙ্কগুলো ধাপে ধাপে শেষ করে দিব এবং অলরেডি আমরা online batch two thousand twenty five start করেছি, যেখানে তোমাদের থাকবে অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ, এবং থাকবে তিনশোরও বেশি সৃজনশীল প্রশ্ন যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে। তাছাড়া থাকবে একশো বিশটিরও বেশি লাইভ ক্লাস এবং লাইভ রেকর্ডেড ক্লাস। যদি কোনো কারণে লাইভ ক্লাসটা মিস করো তাহলে রেকর্ড ক্লাসটা দেখে তুমি সহজেই সমাধান করে ক্লাস, আমাদের ক্লাসগুলো খুব দ্রুত শুরু হয়ে যাবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা অনুশীলন এক এই জায়গার অঙ্কগুলো নিয়ে ক্লাসটা শুরু করব। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ধন্যবাদ।